প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি Kazi Mohammad Mujibur Rahman, lecturer, Krishnapur government Haji Ali Akbar college, আবারও তোমাদের সামনে ফিজিক্সের একটি টিকচিহ্ন নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের আজকের ফিজিক্সের এই টিকচিহ্নটি নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় গতি বিষয়ে একটি টিকচিহ্ন। খেয়াল করো, এখানে কিন্তু বলা হয়েছে যে একশো কেজি ভরের একটি বস্তুর উপর দুই সেকেন্ড যাবৎ দুশো নিউটন বল প্রয়োগ করলে বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে। এখানে একটা জিনিস স্পষ্ট, সেটা হলো বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে সেই জিনিসটা জানতে চাইছে। কিন্তু এইখানে একটা জিনিস খেয়াল করো, আসলে ফিজিক্স যত পড়বা ততই তোমার কাছে আরও কঠিন মনে হবে এবং না পড়লে মনে হবে ফিজিক্স অত্যন্ত সহজ। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে যখন তুমি পড়তে থাকবা পড়তে থাকবা জ্ঞান অর্জন করতে থাকবা ফিজিক্সের উপরে, ততই তোমার কাছে ফিজিক্স মজার বিষয় হয়ে উঠবে। যাই হোক, আমরা কথা নয় কাজে বের হয়ে যাই। দেখো, খেয়াল করো, বলা হয়েছে যে একশো কেজি ভরের একটি বস্তুর উপর দুই সেকেন্ড যাবৎ দুইশো নিউটন বল প্রয়োগ করলে বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে এখানে মূলত আমাদের কি কি দেওয়া আছে আমরা যদি এটা একটু খেয়াল করি তাহলে কিন্তু সহজেই বের হয়ে যাবে। দেখো, একশো কেজি ভরের, এখানে কিন্তু ভর দেওয়া আছে, তাহলে এখানে ভরটা কত কেজি, তাহলে আমরা কিন্তু এখানে এক বস্তুর ভরটা কিন্তু লিখে ফেলতে পারি। বস্তুর ভর কমা এম সমান সমান একশো কেজি, এটা কিন্তু কেজিতে দেওয়া আছে, সুতরাং এটার আর কোনো পরিবর্তন করা দরকার নাই। তাহলে বস্তুর ভরটা কিন্তু একশো কেজি, তার উপরে দুই সেকেন্ড যাবত, তার মানে এটা হলো সময়, সময়টিকে তুমি সেকেন্ড হিসাবে লেখো, দুই সেকেন্ড যাবত, টু সেকেন্ড, এখানে এটা সময় পেলা। এরপরে বলছে দুইশো নিউটন বল প্রয়োগ করা হলো, বুঝতেই পারছো এটা বল দেওয়া আছে, এফ এর মান এটা দেওয়া আছে দুইশো নিউটন। তাহলে এই তথ্যগুলো দেওয়া থাকার পরে ওনারা বলছে যে বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে। এখন অবশ্যই বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে সেটা তোমাদের কিন্তু একটা সমীকরণের মাধ্যমে তোমরা নির্ণয় করতে পারো। এখানে বেগ বৃদ্ধি বলছে মানে শেষ বেগ থেকে আদি বেগ, অর্থাৎ শেষ বেগ থেকে প্রথম বেগ বিয়োগ দিলে যে কতটুকু বেগ বাড়ে সেই বেগ বাড়াটা মূলত এখানে চাওয়া হয়েছে। তাহলে এখানে দেখো, আমরা ভরবেগের সমীকরণ থেকে আমরা এখানে লিখতে পারি এম ভি মাইনাস you সমান সমান হয়েছে এফ টি। এটা আমাদের একটা সমীকরণ আছে। এই সমীকরণটা যদি তোমাদের অপরিচিত বা চেনা লাগে না এমন মনে হয় তাহলে সমীকরণটা মুখস্থ করে ফেলবে, কারণ এটা হচ্ছে তোমার খেয়াল করো, এটা কিন্তু এই দিকের অংশ কিন্তু ভরবেগের পরিবর্তন, এই দিকের অংশটা ভরবেগের পরিবর্তন। এখন এটা আসলে বলের একটা সমীকরণ থেকে আসছে, নিউটনের দ্বিতীয় সূত্র থেকেও এটা প্রতিপাদন করা যায়। তাহলে এখানে খেয়াল করো, এখানে এম ভি মাইনাস you সমান সমান এফ টি, এখান থেকে কিন্তু আমাদের বলছে যে ভরবেগের পরিবর্তন কতটুকু তা বলে নাই, কিন্তু বলছে কি বেগ কি পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে কিন্তু এই অংশটা শেষ বেগ বিয়োগ আদি বেগ এতটুকুর মান আমাদের বের করতে হবে, কারণ বেগ বৃদ্ধিটা হয়েছে এটা শেষ বেগ বিয়োগ আদি বেগ, বেগ মূলত কতটুকু বৃদ্ধি পাবে। তাহলে এখানে কিন্তু আমাদের এফ টি থাকলো, আর এই পাশে যে এম আছে এটা ডান পাশে গেলে এটা নিচে হয়ে যাবে।
কারণ এর গুণ সম্পর্ক আছে, এই পাশে গেলে বাক হয়ে যাবে। এখন যদি আমরা এগুলোর মান বসাইতে থাকি তাহলে দেখো ঘটনা কি দাঁড়ায়। এফের মান কিন্তু আমাদের দুইশো নিউটন দেওয়া আছে, আমরা যদি এখানে দুইশো নিউটন বসাই, এবং টি এর মান দেওয়া আছে দুই সেকেন্ড এবং ভরের কিন্তু মান দেওয়া আছে একশো। তাহলে এখন দেখো এই মানগুলা যদি আমরা এখানে বসাই তাহলে কিন্তু এটার সাথে এটা কাটাকাটি দেয়, এটার সাথে এটা কাটাকাটি দেয়, তাহলে এখানে কিন্তু দুই দুগুণে চার থাকে। তাহলে মূলত কিন্তু এখানে যে বেগের পরিবর্তন, অর্থাৎ বেগ কি পরিমাণ বৃদ্ধি পাইছে, শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ দিলে কতটুকু বৃদ্ধি পাইছে সেটা আমাদের এখানে বের হয়ে গেছে। তাহলে আমাদের অঙ্কে কিন্তু উত্তর আমরা পেয়ে গেছি, উত্তর কিন্তু হবে চার। তাহলে এখানে দেখো ক নাম্বারে কিন্তু দেওয়া আছে চার মিটার পার সেকেন্ড, তাহলে এটা কিন্তু আমাদের উত্তর হবে ক নাম্বার। বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।